আসসালামু আলাইকুম। আজ আমি তিন রকমের মিষ্টি করে দেখাবো। তিন রেসিপি খুবই সহজভাবে উপস্থাপন করব। প্রথমে বানাবো কাঁচা আমের স্পঞ্জ রসগোল্লা, খেতে কিন্তু দারুণ মজার হবে। আর দ্বিতীয়টা বানাবো কলা ও সুজির খুবই সুস্বাদু রেসিপি। সবার শেষে বানাবো সাবুদানার চমচম মিষ্টি। এই তিন রকমের রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে বানাবো কাঁচা আমের রসগোল্লা। প্রথমে এখানে একটা আম নিয়েছি, কাঁচা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে খোসা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে নাইফ দিয়ে আমি এইরকম করে ফালি ফালি করে কেটে নেব। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। তারপরে আমি চুলায় আগে থেকে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। এখানে আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধই নিতে পারেন, আমি এখানে গরুর দুধ নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমের খোসা আর আম দিয়ে, এটা দিয়ে আমি ছানা কেটে নেব। দিয়ে নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিতে হবে। বলক উঠলেই দেখবেন যে ছানা কেটে আসছে। দেখুন আমও সিদ্ধ হয়ে গেছে, সবুজ পানি বের হয়ে গেছে। এখন আমি এই আম তুলে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি সাথে সাথেই একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি আমের খোসাগুলো বেছে ফেলে দেব। দিয়ে আমি পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো। এখানে যেহেতু ভিনেগার দেওয়া নাই সেহেতু এটা ধোয়ার প্রয়োজন নাই। ভিনেগার থাকলে টক লাগতো, তখন ধোয়া লাগতো। এখন যেহেতু আম দিয়ে আমি ছানা কেটেছি, এখন ভালো করে পানি চেপে চেপে ফেলে আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা এরকম হতে হবে, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি ছানার দলা ভেঙে ভালো করে মথে নেব। তিন চার মিনিট মথে নিলেই দেখা যাবে যে একদম ক্রিমের মতো হয়ে আসবে। আপনারা চাইলে বড় জায়গায় নিয়েও ভালো করে মথে নিতে পারেন। আমি এই প্লেটের মধ্যেই ভালো করে মথে নেব। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। ভালো করে মথা হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব। দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। মিষ্টি বানিয়ে কিন্তু রাখা হবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যায়। মিষ্টি বানিয়ে সাথে সাথে শিরার মধ্যে দিতে হবে। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে চিনি শিরা তৈরি করতে চলে যাব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি চার কাপ।
এখন নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি শিরা ভালোভাবে বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। আরেকটু মথে নেব। তারপরে লেচি কেটে নিচ্ছি। সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। একটা করে লেচি নিয়ে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন সাথে সাথে এই মিষ্টিগুলো চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পঁচিশ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই কিন্তু মিষ্টিগুলো জাল করতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য পরিমাণে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আম দেখতে সবুজ, দেখতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে দিয়ে। তারপরে এখানে আমি আম ফালি ফালি করে নিয়েছি, এই আমের পিসগুলো দিয়ে দিচ্ছি, তাহলে টক মিষ্টি ফ্লেভার সুন্দর আসবে। আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি এক কাপ। এভাবে আমি ঢেকে পাঁচ মিনিট পর পর ফুটন্ত গরম পানি এক কাপ করে অ্যাড করে দিব। পঁচিশ মিনিট এভাবে আমি জাল করে নিব। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো চার ঘন্টা। চার ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম চার ঘন্টা পর, মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে। টক মিষ্টি আমের এই রসগোল্লা খেতে কিন্তু দারুণ মজার। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে দেখতে, একদম স্পঞ্জি দোকানের মতোই হয়েছে। খুবই টেস্টি টক মিষ্টি এই রসগোল্লা খেতে অনেক মজার। আমি কলার নতুন একটা রেসিপি করে দেখাবো। ডিম ছাড়াই কলা আর সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। আনকমন একটা রেসিপি, খেতে দারুণ মজার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দুইটা বড় সাইজের পাকা কলা নিয়েছি, কলা খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর কলা বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তা খেতে বেশি মজার হয়।
এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, দেড় কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচ করে ঢেকে রাখবো কলাগুলো সফট হয়ে আসা পর্যন্ত। কলা একদম সফট হয়ে আসছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তারপর একটা ম্যাশার নিয়েছি, এই ম্যাশার দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সুজি নিয়েছি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। এ সময় চুলার স্লো আঁচে রাখতে হবে, নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। যখন একদম ঘন টাইট হয়ে আসবে তখনই হয়ে যাবে। এরকম ঘন টাইট হলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিব। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি সমান করে লেচি কেটে নিচ্ছি এইরকম করে, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। একটা করে লেচি নিয়ে গোল করে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে তেল ভালো করে লাগিয়ে নিলাম। নিয়ে আমি এইরকম করে চ্যাপটা করে মাঝখানে রেখে একটু চাপ দিয়ে নিব, তাহলে সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতেও অনেক মজার। সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন এই পিঠাগুলো আমি এক সাইডে রেখে দেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই পিঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো চট করে পুড়ে যাবে, যেহেতু কলার পিঠা। পিঠাগুলো দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই টেস্টি সুজি আর কলার এই পিঠাগুলো এতটাই মজার হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মুসমুসে হয়, খেতে কিন্তু দারুণ মজার। বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা আরও বেশি করে বানিয়ে নেবেন, তাহলে নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। অনেক সুন্দর কালার আসছে, এরকম কালার হলেই তুলে নিতে হবে। আর ফুলে পিঠাগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
সবগুলো পিঠাই আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল কলা আর সুজি দিয়ে ভীষণ মজার পিঠা। দেখতে কিন্তু অনেক লোভনীয়, খেতেও অনেক মজার। আজ আমি সাবুদানা দিয়ে একদম নতুন রেসিপি করে দেখাবো, চমচম মিষ্টি। এই চমচম মিষ্টি মুখে দিলে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাবুদানা পৌনে এক কাপ। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব ভালোভাবে মুসমুসে হয়ে আসা পর্যন্ত। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। একদম মুসমুসে হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নেব। একদম মুসমুসে হয়েছে, এইরকম মুসমুসে করে ভেজে নিতে হবে। একদম মিহি করে এখন আমি গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, দেখুন। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে দারুণ মজার হয়। যারা ঘি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে বেশি টেস্টি হয়। এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। এই সময় কিন্তু চুলার স্লো আঁচে রাখতে হবে, তাছাড়া চট করে ক্যারামেল পুড়ে যাবে। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে সাথে সাথে দিয়ে দেব লিকুইড দুধ এক কাপ। দুধ আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, তবে হাফ কাপ চিনি দিলেই যথেষ্ট মিষ্টি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এলাচি গুঁড়া দিয়ে দিলাম আর নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম লো আঁচে রাখতে হবে। চুলা লো আঁচে রেখে আমি এর মধ্যে সাবুদানার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন দলা পেকে না যায়। আর চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। ভালো করে ঘন করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে, আঠালো, এইরকম আঠালো হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে।
ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নেব। নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো রকমেরই শেপ দিতে পারেন। আমি এরকম করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এভাবে সাবুদানার চমচম মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। শুধু যে ছানা দিয়েই মিষ্টি স্বাদ হয় তা না, অন্যান্য উপকরণ দিয়েও কিন্তু ছানার চাইতেও বেশি টেস্টি করে মিষ্টি বানিয়ে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই সহজ। এগুলো যেহেতু ভাজা আছে, আবার আমি সিদ্ধ করে বানিয়ে নিলাম। তারপরে আর সিদ্ধ করার প্রয়োজন নাই, মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিচ্ছি। কোট করে নিলে আরও বেশি টেস্টি হবে। এই মিষ্টিগুলো আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়, মনে হবে না যে সাবুদানার চমচম মিষ্টি খাচ্ছি, অমৃত স্বাদের। সবগুলো বানিয়ে নিয়েছি আর নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।